আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হল যত অন্যায় করেন মদ খেয়েছেন খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারবে কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত বা পুরো করলে সেটা হল শিরকের গুণা আর একটা গুনালা মাপ চাইলো পুরো মাপ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এইজন্য ভাইরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আসি সবাই কিন্তু দুর্বল পাটি। মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়া ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গীবত করি কি করি গিবোৎ সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গীবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবোৎ থাকে না সেটার নাম হলো অপবাদ মিথ্যা হল অপবাদ আল্লাহ রসুল সাল্লাহ আসাল্লাম বলছেন আর আমাল গিবা, রই বাল্লাহ রসুল আলম قال ذكرك أخاك بما يكره قالوا يا رسول الله رأيت إن كان في أخي ما أقول قال إن كان في أخيك ما تقول فقد اغتبته وإلا لم يكن فيه ما تقول فقد بهت أو كما قال صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم تم رجعنا جيبوتك ترى بولن الله يبونك ترسول بحلو جانين রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমার ভাই সম্পর্কে তার গায়বতে গীবতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ জিনিস যদি তা সত্যি থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন যদি সত্যি এরকম জিনিস থাকে তাহলে সেটা গীবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ তাহলে গিবোত জন্য দুটো জিনিস সত্ব হলো সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছেন আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়েশ আরাদি আলা আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফি আর দি আল্লাহ আলা আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়েশ আরাদি আল্লাহ আনহা বলছেন এ আরসুল হাসবুকা মিন্স সফিয়া খাদা ওয়া খাজা তা আয়েশা রাদ আল্লা তা বলছেন যে ইয়ারসুল আল্লাহ আপনার স্ত্রীর সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সোফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার ইতি সফিয়ার এই দোষ আছে আয়েশা আদালত আল আনহার এই কথা শুনে রসুল্লাহ সোল্লাসলাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি খেলেমেতান লাও মুজিসাদ বিমা ইল বাহারি লামাজেশে আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারিন পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে গিয়ে ইসলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গোনা হচ্ছে কত কঠিন গোনা যে কিয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মাওলানা সাহেব মন্ত্রী সাহেব অমক সাহেব গীবত করি না করি না গোনা হচ্ছে না সওয়াব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইয়েরা আমরা গীবত করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত গিবত করি না কার গিবত করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমনার গীবত করে চরমনার হুজুরেরা ফুরফুরার গিবত করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আছে না নেই আছে প্রথমত এটা একটা মহাপাপ দুই নম্বরের কথা ওই যার কি বোধ করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবাই সব সব ওখানে নিয়ে যাবে কাজে ভাইরা আমার অনুরোধ হলো আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন। ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সাহ আরো অনেক বই কোরআন সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জেরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর জিরো সিক্স ফোর জিরো জন জবানে গিবত না যায় কথা কে বুঝতে পেরেছেন মদের পাপের ত বা সহজ গিবতের পাপের ত বা সহজ না অনেক হাদিস আছে লম্বা বলতে পারবো না আমরা গিবতের চেয়েও বড় পাপ হলো মিথ্যা অপবাদ দেওয়া কথা বলছেন আর এটা আমরা দিই আল্লাহ রসুল সুল বলছেন মান কালাফি উকমিনিন মা লাইসাফি আশকান আল্লাহুরা দাখাতাল খাবা লেহাত্তা এ যদি কেউ কোনো মুসলমানের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য নয় কেয়ামতের দিন নামের মানুষদের রক্ত পোশাক পায়খানা পুজ যেখানে জমা হবে সেই সাগরের ভিতরে আল্লাহ ওই ব্যক্তিকে রেখে দিয়ে বলবেন তুমি যে অমকের ব্যাপারে কথা বলেছিলে এই কথার দলিল দিয়ে এখান থেকে বেরোবা ভাইরা একটু সচেতন হন আমরা কি না বলি বিশেষ করে যারা ইসলামী আপনারা এখানে আছেন এক দল আর এক দলের বলি ও হলো ইহুদি খ্রিস্টানের দালাল ও হলো আমলিগের দালাল ও হলো কি বলে বিএনপির দালাল ও নাকি অমকের কাছে টাকা খায় ও সৌদি আরবের টাকা খায় ও ইন্ডিয়ার টাকা খায় ও অমক দলে চলে গেছে এই সব কথা বলি না বলি না কে দিন আল্লাহ তালা আমাদেরকে বলবেন দলিল দিতে দিতে পারবেন তো দুনিয়ায় দেখেন কেউ যদি বলে অমক লোক আমেরিকার দালাল অমক লোক ইন্ডিয়া থেকে টাকা খায় আপনি তাকে বলবেন তুমি কসম করে বলো তো আমি যেটা বলেছি সত্য যদি অমোক লোক ইন্ডিয়ার টাকা না খায় তাহলে আমার বউ তিন লাগে এটা কেউ বলতে পারবে তার মানে ও কিন্তু আন্দাজে বলেছে আর এই আন্দাজ কথাটাই হারাবে দলিল ছাড়া একজন মুসলমানের ব্যাপারে যে কথাটা আপনি বলবেন কেয়ামতে আল্লাহ তালা আপনার কাছ থেকে এটা আদায় করে নেবেন কাজেই ভাইরা এই কথাগুলো এই ধরনের কর্ম থেকে নিজেদের জপানগুলোকে হেফাজত করুন আমিন